আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে আমরা ধুপিয়ানের মধ্যে, মানে ধুপিয়ান সিল্কের মধ্যে এক কালার কিছু শাড়ি দেখাবো, যেটা হচ্ছে পুরো বডিটা এক কালার থাকবে আর শাড়িটাতে থাকবে হচ্ছে শুধু পাড়, আর পাড়গুলো কিন্তু কন্ট্রাস্টের মধ্যে আছে। আপনারা দেখেন শাড়িগুলো, কালারগুলো দেখেন। বেশি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল নেই। আপনারা যারা একটু এই ধরনের কালার চাচ্ছেন, একটু এক্সেপশনাল শাড়ি চাচ্ছেন, ব্যতিক্রম কিছু, চাইলে আমাদের কাছ থেকে এই শাড়িগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। এগুলো একদম আশা করি একদম হোলসেল প্রাইসে আপনাদেরকে দিব। আপনাদের যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। সো শাড়িগুলো আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। ফার্স্টে যে শাড়িটা দেখবেন সেটা হচ্ছে এটা একটু রেডিশ কালারের মধ্যে, মানে রেডিশ মেরুনের মধ্যে কালারটা। শাড়িটা দেখেন এতটা সুন্দর একটা শাড়ি। এটা পুরো শাড়িটাতে কিন্তু এক কালার। আঁচলটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে, এটা আঁচলটা বটল গ্রিন আর বডিটা হচ্ছে আপনার রেডিশ মেরুনের উপর। এটা কাপড়টা একটু ধুপিয়ান টাইপের, কাপড়টা খুবই লাইট ওয়েট একটা কাপড়। আর এটার ব্লাউজ পিসটা কিন্তু খুব গর্জিয়াস। এই দেখেন ব্লাউজ পিসটা, এটা হচ্ছে ব্লাউজ পিসের কাজটা করা আছে। শাড়িগুলো আপনারা দেখতে পারেন, আশা করি সকলের পছন্দ হবে। যাদের এক কালার শাড়ি প্রয়োজন তা আপনারা চাইলে এগুলো নিতে পারেন। পরবর্তীতে আমরা একটা কালার দেখাচ্ছি, এটা হচ্ছে বটল গ্রিনটা। দেখেন এই কালারটা এতটা সুন্দর একটা কালার, একদম দেখার মতো একটা কালার। বটল গ্রিনের সাথে আপনার রেড কালার কম্বাইন করা আছে, সো এটা দেখতে পারেন, এটা রেড কালার আছে। এটার ব্লাউজ পিসটা অবশ্যই রেড কালার হবে। এই যে ব্লাউজ পিসটা রেড কালার আর বডিটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে আছে, পাটটাও কন্ট্রাস্ট করা আছে, দেখতে পারেন এগুলো। নেক্সট হচ্ছে একটা ইয়েলো কালারের মধ্যে, যারা একটু ইভেন্টের জন্য চাচ্ছেন বা হচ্ছে ইয়েলোর মধ্যে আপনার হচ্ছে হট পিঙ্কের কন্ট্রাস্ট করা আছে, সো এটা দেখতে পারেন ধুপিয়ান সিল্কের মধ্যে অনেক সুন্দর শাড়িগুলো। এটা ব্লাউজ পিসটা গর্জিয়াস। আসলে শাড়িগুলো এটা লাইট ওয়েট তো, এগুলো যে কোনো এই যে শাড়িগুলো পরতে পারবেন। আচ্ছা, এখানে একটা কালার পাচ্ছি আমরা অফ হোয়াইটের মধ্যে, মানে অফ হোয়াইটের মধ্যে রেড কম্বাইন করা আছে। যারা একটু অফ হোয়াইট শাড়ি খুঁজছেন যে রেড কম্বাইন হলে বেস্ট হয়, শাড়িটা যদি এক কালার হয় তাহলে আরও ভালো হয়, এটা কিন্তু সেই ধরনের শাড়িটা এক কালার মধ্যে আছে, আপনারা চাইলে এই শাড়িটা দেখতে পারেন। নেক্সট এটা হচ্ছে লাইট পার্পেলের মধ্যে, হালকা বেগুনি কালারের মধ্যে, এটা একদম রেয়ার একটা কালার, একদম রেয়ার। এটা লাইট বেগুনি কালারের মধ্যে বটল গ্রিন কন্ট্রাস্ট করা আছে, পাড়টাও কিন্তু বটল গ্রিন আছে, সো এটা দেখতে পারেন। এগুলো একদম হোলসেল প্রাইস পড়বে 2800 টাকা, 2800 টাকা হলে এগুলো নিতে পারবেন। যদি আপনাদের যে কালারটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, আদারওয়াইজ ঢাকার বাইরে কুরিয়ার অথবা হোম ডেলিভারি দুইটাই অ্যাভেলেবেল আছে, চাইলে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। সো আজকে পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।